কোথায় ভুল হচ্ছে? শরীরের বিভিন্ন অস্থিসন্ধি লাল হয়ে ফুলেও যেতে পারে। এক, শরীরচর্চা বন্ধ। শীতের সকালে লেপকম্বলের ওম ছেড়ে বেরোনোই দায়। তাই আবার সকালে উঠে ব্যায়াম করা। চিকিৎসকেরা বলছেন, শরীরচর্চার অভাবে অস্থিসন্ধির নমনীয়তা নষ্ট হয়, তাই ব্যথাবেদনা তীব্র আকার ধারণ করতে পারে। দুই, ভুল জুতোয় পা গলাচ্ছেন। অন্যের জুতো নয়, নিজেরই জুতো পরেছেন, তা সত্ত্বেও অস্থিসন্ধির ব্যথা বাড়ছে। চিকিৎসকেরা বলছেন, সব ধরনের জুতো সব পায়ের উপযুক্ত নয়। তাই পায়ের পাতার সঠিক মাপ, সুবিধা অসুবিধা না বুঝে যে কোনো জুতোয় পা গলালে কোমর, হাঁটু, গোড়ালির ব্যথা মারাত্মক আকার ধারণ করতে পারে। তিন, গরম পোশাক পরছেন। প্রবল ঠান্ডায় শরীরে রক্ত চলাচলের স্বাভাবিক গতি শ্লথ হয়ে পড়ে, ফলে অস্থিসন্ধির নমনীয়তা নষ্ট হয়। তাই গরম পোশাক পরা প্রয়োজন। যাদের অস্থিসন্ধিতে প্রদাহজনিত সমস্যা রয়েছে, তাদের অস্থিসন্ধির প্রতি আরও বেশি যত্নবান হতে হবে। চার, ঠান্ডা জলে স্নান করছেন। আবার সারা বছর ঠান্ডা জলে স্নান করার অভ্যাস অনেকের কাছে সব রোগের দাওয়াইয়ের মতো। যাদের শরীরে ব্যথাবেদনা রয়েছে, তারাও যদি কনকনে ঠান্ডা জলে রোজ স্নান করেন, তাহলে সমস্যা বাড়বে বই কমবে না। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.